আপনারা দেখেন যে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার কিন্তু এখন পর্যন্ত হয় নাই। এই হত্যাকাণ্ডের বিচারটা যদি হইতো, আমার মনে হয় যে সাংবাদিকদের উপরে যত বড়ই শক্তি হোক না কেন হাত দিতে ভয় পাইতো। বাট এই জায়গা থেকে আমরা বলবো যে জাতি হিসেবেও ব্যর্থ, রাষ্ট্র হিসেবেও ব্যর্থ, আমরা জনগণ ব্যর্থ এবং আপনারা সাংবাদিকরাও ব্যর্থ। ওই দিন আমরা একটা জিনিস আপনাদের বারবার বলেছি যে সাগর রুনি হত্যাকাণ্ড, এই যে আজকে তুহিন ভাই হত্যা হলো, এদের বিচারের দাবিতে প্রত্যেকটা সংবাদপত্র, প্রত্যেকটা টেলিভিশনে এমনি এমনি প্রতিদিন একটা করে নিউজ হওয়া উচিত, যাতে এই চাপে, আপনাদের চাপে সরকার বাধ্য হয় এই যে হায়েনাগুলো আছে ওদের ধরে অতি দ্রুত, মনে করেন যে দ্রুত বিচার আইন বা ট্রাইব্যুনাল একটা গঠনের মাধ্যমে তাদের শাস্তি প্রদান করার জন্য। তো এই জায়গা থেকে আমার মনে হয় যে সাংবাদিকদের উপরে যেহেতু আপনারা, আমি মনে করব যে আপনারা এখনও যেহেতু দেশের জন্য কাজ করছেন, জনগণের সেবায় কাজ করছেন, এই জন্য কিছু কিছু দুষ্ট লোক সত্য সংবাদ প্রচারে বাধা হয়ে দাঁড়াবে, বাট আপনারা আপনাদের স্পৃহা এটা হারাবেন না। বাট আপনারা যদি এরকমের কাজ করেন, ইনশাল্লাহ এই দেশ, আমরা যেরকমের বাংলাদেশ চাই, এটা অতি দ্রুতই কার্যকর হবে, এখানে কোনো সন্দেহ নাই। বাট একটা জিনিস, আপনারা সবসময় এই যে চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে শুরু করে সমস্ত কিছুর বিরুদ্ধে অবস্থান নেবেন, এটা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। কারণ আপনারা যদি অবস্থান না নেন দেশের মানুষ জানতে পারবে না, আর তাহলে মনে করেন আমরা যেই দেশটা চাই সেই দেশটা আমরা পাবো না।
আমরা দেখেছি যে
কি মনে হয় এই যে বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে এই যে তাদের উপর হামলা হত্যা হয়, এই বিষয়টিতে আসলে কি ধরনের আইন প্রয়োগ করলে, আপনি যদি আইন সংস্থার একজন ছিলেন সাবেক, সেই ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় কি ধরনের আইন প্রয়োগ করলে এবং কতদিনের মধ্যে এটা কার্যকর উচিত?
না, আপনি সাংবাদিক হত্যার জন্য আমার মনে হয় যে সাংবাদিক হত্যা বা সাংবাদিকদের উপরে যে হামলাগুলো হয়, এটা দ্রুত ট্রাইব্যুনাল আইন যেটা আছে, দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে এটা হচ্ছে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করা উচিত। উইদিন মনে করেন যে আমার মনে হয় যে 3 মান্থসের ভিতরে এরকমের একটা বিচারিক প্রক্রিয়া গভর্নমেন্টের সাজানো উচিত, যে গণমাধ্যম কর্মীরা যারা আছেন, শুধু গণমাধ্যম কর্মীরা, বিশেষ করে যারা দেশের জন্য কাজ করতে যান, সেটা বিভিন্ন অন্য অন্য স্টেক হোল্ডারও হতে পারেন, এইসব ক্ষেত্রে যারা হচ্ছে বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত হচ্ছে তাদের দ্রুত নিষ্পত্তি আইনের মাধ্যমে বা বিচারের মাধ্যমে একটা মনে করেন যে ট্রাইব্যুনাল গঠন করে তাড়াতাড়ি এটা ইয়ে করা উচিত।
ভাই, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি বললেন যে সংবাদকর্মীরা দুর্নীতি বা বিভিন্ন ধরনের অপরাধের জন্য তারা এগিয়ে আসে এবং তারাই ফুটিয়ে তোলে যে এখানে এই দুর্নীতিটা হচ্ছে, কিন্তু এই দুর্নীতির পিছনে যারা থাকে তারা প্রতিনিয়ত আমরা দেখছি বড় বড় হাত, তারা বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব থাকে।
রায়হান ভাই,
এখন এই যে রাজনৈতিক ব্যক্তিত্ব থাকার কারণে কিন্তু সাংবাদিকের নিরাপত্তার জন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কথা বলে না। সেক্ষেত্রে কি করা উচিত? রাজনৈতিক ব্যক্তিদের কি করা উচিত? সাংবাদিকদের কি করা উচিত?
আচ্ছা, প্রথম আপনার একটা ভুল ধরবো, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কথা বলে না যদি বলেন, আমি হচ্ছে রাজনীতি করি, আমি বাংলাদেশ রিপাবলিক পার্টির সভাপতি, আমি কিন্তু কথা বলছি। ফার্স্ট কথা হচ্ছে বড় বড় কথা বলছেন, এই ওয়ার্ডটাই আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আপনিও যেরকম, আমারও সেরকম হতে হবে। একজন রাজনৈতিক ব্যক্তি, ইভেন সে যদি কিংস পার্টির সভাপতিও হয়, তাকেও আপনার কাতারে আগে নিয়ে আসতে হবে। এই বড় বড় জিনিসটা আমাদের মাথা থেকে কি ঝেঁটে ফেলতে হবে। এবং এই যে সিন্ডিকেট যেই জিনিসটা আছে, যেটা একটা রাজনৈতিক চক্র কিন্তু একটা সিন্ডিকেটের মাধ্যমে পরিচালিত হয়। আপনি দেখবেন যে একটা সিন্ডিকেটের মাধ্যমে এই প্রথাটা হচ্ছে কঠোর একটা আইন সরকারের নিতে হবে, যার মাধ্যমে এই প্রথাটা সম্পূর্ণ বিলুপ্তি হয়। আপনি যদি ইন্টারিয়াম গভর্নমেন্ট এখন আছে, আপনি দেখেন যে ইন্টারিয়াম গভর্নমেন্টের আমলেই দেশের যদি এই অবস্থা হয়, পরবর্তীতে যে সরকার আসবে তারা কি অবস্থা করবে? তারা তো সরকারি দলের মদতে আবার কাজ করার চেষ্টা করবে। তো এই জন্য আমরা বারবার সংস্কারের কথা বলি যে এমন একটা সংস্কার আপনি করে যান যে সংস্কারের জন্য আপনি চাইলেই হায়না হয়ে উঠতে পারবেন না, যে সংস্কারের জন্য আপনি চাইলে আবার ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবেন না, যে সংস্কারের জন্য আপনি চাইলেই মানুষ খুন করতে পারবেন না, মানুষ খুন করার সাথে সাথে আপনার যেই রাজনীতি পরিচয় আপনি বহন না করেন করো, আপনাকে অ্যারেস্ট হইতে হবে এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হইতে হবে। দেখা যায় যে মাঠ পর্যায়ে একজন হত্যাকাণ্ড হয়, কিন্তু আপনি যদি সুষ্ঠু গভীরে যান, আপনি দেখবেন যে এর সাথে আরও অনেকে জড়িত আছে। তো প্রত্যেকটা হত্যাকাণ্ডের যে প্রত্যেকটা অন্যায়ের যে মূল থেকে বা শিকড় থেকে এটাকে ধ্বংস করতে হবে এবং এইটা এই গভর্নমেন্টকে করে দিয়ে যেতে হবে। তা নাহলে আমার মনে হয় যে পরবর্তী গভর্নমেন্ট আসলেও এটা ডিফিকাল্ট হয়ে যাবে। এই জন্যই আমরা একটা জিনিস কথা বলি, আগে সংস্কার, তারপরে বিচার, জুলাই হত্যা, তারপর হচ্ছে নির্বাচনের দিকে যাওয়ানো উচিত।
আপনার নাম পরিচয় আর পদবিটা বলেন।
শেষ হয়েছে? শেষ হয়েছে? আমি একটা ছোট্ট প্রশ্ন করবো, সেটা হচ্ছে আমরা দেখেছি বিগত সরকারের সময়
এখন গণমাধ্যমের যদি কথা বলি, ফ্যাসিস্ট আমলে কতিপয়, আমি বলতেছি কতিপয় সাংবাদিকবৃন্দ ছাড়া সবাই একটা দলের দালালি করছে। আপনারা মাইন্ড করলো, বাট কতিপয়, আমি কতিপয় সাংবাদিকবৃন্দ ছাড়া। বাট 5 আগস্টের পরে আমরা দেখেছি যে সাংবাদিকরা চেষ্টা করেছে তার তার প্রত্যেকের জায়গা থেকে সত্য সংবাদটা প্রচার করার জন্য, কিন্তু কিছুদিন যাবৎ আবার লক্ষ্য করা যাচ্ছে তারা আবার আগের যে বায়াসনেস এই জিনিসটায় ফিরে যাচ্ছে। ভাই, সকল সাংবাদিকের কাছে অনুরোধ, আপনারা এটা করবেন না, কারণ আপনারা যদি এই কাজটা করেন দেশটা আবার ওই জায়গায় চলে যেতে পারে। কারণ আপনারা যদি সত্যটা ফুটায় না তোলেন, আপনারাই যদি ভয় পান, তাহলে দেশের মানুষ তো আরও ভয় পাবে। তো এই জায়গা থেকে আপনারা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন, আমরা আছি, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ, আমরা আপনাদের পিছনে থাকবো না, সাথে থাকবো।
সশস্ত্র বাহিনীর সদস্য মরহুম মেজর সিনহা মোহাম্মদ রাশেদ হত্যাকাণ্ডে ওসি প্রদীপ এবং লিয়াকত যারা যুক্ত ছিল, তারা একটা সময় আইনের ঊর্ধ্বে ছিল, ধরাছোঁয়ার বাইরে ছিল। এবং সবচেয়ে দুঃখের বিষয়, ওসি প্রদীপ ডিভিশন সেল নিয়ে সে কারাগারে ছিল, যেটা একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি কখনো ডিজার্ভ করে না। সেই জায়গা থেকে আমরা যখন দেখেছি একজন মা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তার ছেলে হত্যার বিচার চাইতেছে, একজন বোন তার ভাইয়ের হত্যার বিচার চাইতেছে, কিন্তু রাষ্ট্রের কোনো জায়গা থেকে কোনো ধরনের ভ্রুক্ষেপ করা হয়নি। তখনই আমরা এক্সফোর্স অ্যাসোসিয়েশন এগিয়ে এসেছি। আমরা বিশ্বাস করি মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠায় এক্সফোর্স অ্যাসোসিয়েশন সর্বদা কাজ করে যাচ্ছে, ইনশাল্লাহ ভবিষ্যতে কাজ করে যাবে। তো সে জায়গা থেকে আমরা এক্সফোর্স অ্যাসোসিয়েশন আমাদের উদ্যোগে আমরা এর আগেও সরকারের সংবাদ সম্মেলন করেছি, বিভিন্ন মানববন্ধন করেছি, আমরা অ্যাটর্নি জেনারেলের সাথে সাক্ষাৎ করেছি, ওখানে স্মারকলিপি দিয়েছি আমরা। তো সে জায়গাগুলো থেকে আমরা সর্বদা কাজ করে যাওয়ার চেষ্টা করছি। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে রন্ধ্রে রন্ধ্রে যে হত্যাকাণ্ডগুলো হয়ে যাচ্ছে, কোনো হত্যাকাণ্ডের বিচার হচ্ছে না। আপনারা এর আগেও দেখেছেন যে আসিয়া হত্যা, সোহাগ হত্যা, মিটফোর্ডের হত্যা, তারপর সর্বশেষ আমাদের বন্ধু সাংবাদিক তুহিন হত্যা। তো সেই জায়গাগুলো থেকে বর্তমানে মানুষ নাবিশ্বাসের অবস্থা যে আপনি রাতের বেলা বাসা থেকে বের হবেন, আপনার নিরাপত্তা কে? আপনি জার্নালিজম করছেন, আপনার নিরাপত্তা কি? আপনি আগামীকালকে আপনার ভাই বের হচ্ছে বাসা থেকে, তার নিরাপত্তা কি? আপনার বোন বের হচ্ছে, তার নিরাপত্তা কি? আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে রাতের ঘুম হারাম করে দিবে। তো সে জায়গা থেকে আমি এখন বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা সম্পূর্ণরূপে সফল হয়েছে, সেটা জনগণের ঘুম হারাম করার জন্য, সেটা অপরাধীদের ঘুম হারাম করার জন্য না। এজন্য স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনি দেশে আইন শৃঙ্খলা অবস্থিত যে অবস্থান, যে পরিণতি হয়েছে, সে জায়গা থেকে আপনি মানুষের ঘুম হারাম না করে আপনি সন্ত্রাসীদের ঘুম হারাম করেন। আরেকটি বিষয় ওনাদেরকে চ্যালেঞ্জ দিতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটা উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, আপনারা নীরবে একা একজন ব্যক্তি টঙ্গী, ফার্মগেট, রূপগঞ্জ, তারপরে বাংলাদেশের যে ছিনতাই কবল এলাকা আছে, সেই জোনগুলোতে আপনারা একা রাতের বেলা হেঁটে আসুন। যদি আপনি আপনার নিরাপত্তা নিশ্চিত দেখেন যে আপনি আপনার নিরাপত্তা নিশ্চিত আছে, তবে মনে করবেন যে এই দেশের মানুষের জনগণের নিরাপত্তা নিশ্চিত আছে। তো সেজন্য আপনাদেরকে বলি, আপনারা রাতের বেলা বের হন, আপনারা এই ছিনতাই জোনগুলোতে যান, আপনারা দেখেন যে দেশের মানুষ প্রকৃত অর্থে দেশের মানুষ কি পরিমাণ কষ্টে আছে। আপনাদেরকে তো সেই এসি বাস দেওয়া হয়নি, আপনাদের এসি গাড়ি দেওয়া হয়নি, আপনারা এসিতে থাকবেন, আপনারা জনগণের ট্যাক্সের টাকা দিয়ে আপনারা প্রোটোকল দিয়ে যান, আপনারা একটি দলকে আপনারা হলো ডগ স্কোয়াড দিয়ে 5 স্টারে চেক করান, আপনাদের রাষ্ট্রের টাকা খরচ করে আপনারা এই ধরনের কার্যকলাপ করেন। আপনাদের জন্য, সেজন্য তো আপনাদেরকে আমরা বসাই নাই, আমরা বসিয়েছি আমরা দেশের জনগণ শান্তি চাই। আমরা চাই যে আমাদের জান মালে নিরাপদ থাকবে, আমার ভাই, আমার বোন, আমার মা সবাই নিরাপদে ঘর থেকে বেরোতে পারবে, সবাই নিরাপদে থাকবে, এটাই আমাদের প্রত্যাশা।